ধরেন এটা আমি ভালোবাসা দিয়ে বললাম, এখন আমি একটা পছন্দ করা দিয়ে বলি। ধরেন আমি আমার বান্ধবীকে পছন্দ করি না, আমি আমার বান্ধবীকে পছন্দ করি না, বা আমি আমার বান্ধবীকে ভালোবাসি না, অথবা আমি আমার বান্ধবীকে ভালোবাসি। তো বিষয়টা হচ্ছে, একটু আগে যে সেন্টেন্সটা তৈরি করে দেখালাম সেটা হচ্ছে লুবিত দিয়ে, এখন যে সেন্টেন্সটা তৈরি করব সেটা হচ্ছে নরাভিচ্ছিয়া দিয়ে। তো এখানে দেখেন, আমি আমার বান্ধবীকে ভালোবাসি অথবা আমি আমার বান্ধবীকে পছন্দ করি। এখানে যদি এভাবে বলি তাহলে বলতে হবে মিনিয়ে নরাভিচ্ছিয়া, মিনিয়ে নরাভিচ্ছিয়া, আমি পছন্দ করি বা আমি ভালোবাসি। সোয়াই, সোয়াই, সোয়াই হবে না, এটা সোয়াইয়া হবে, সোয়াইয়া দিয়ে ভুস্কা। মিনিয়ে নরাভিচ্ছিয়া, মিনিয়ে নরাভিচ্ছিয়া সোয়াইয়া দিয়ে ভুস্কা, আমি আমার বান্ধবীকে পছন্দ করি বা আমি আমার বান্ধবীকে ভালোবাসি।